This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বাংলাদেশের ইউটিউব, বাংলাদেশের মিডিয়া যে অপপ্রচারগুলো করে থাকে, যে বলা হয় যে সেখানে সংখ্যালঘুদের উপরে কোনো অত্যাচার হচ্ছে না, এই অপপ্রচারগুলো এবং বর্তমানে এখন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে সোকল্ড স্টুডেন্টদের দ্বারা, যারা টোটাল জামাত এবং রাজাকারের কে পুরো প্রশ্রয়দাতাকারী এবং বাংলাদেশকে টোটালি পুরো এখন জামাত, রাজাকার, পাকিস্তান এর সন্ত্রাসবাদ, আইএসআই এবং হামাসের একটা মানে কি বলবো আর কি আশ্রয়স্থান হিসেবে তৈরি করেছে ভারতের বিরুদ্ধে লড়ার জন্য, এবং ভারত বিরোধী পোস্ট সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত কিছুতে ছড়ানো হচ্ছে। তার জন্য আমি বারবার রিকোয়েস্ট করছি ভারত সরকারকে, ভারতের সঙ্গে বাংলাদেশের টোটালি পুরো সমস্ত কমিউনিকেশন বন্ধ করা উচিত এবং যে টোটাল কাঁটা তারের বেড়া দেওয়া নেই সেটা ইমিডিয়েটলি অন্য খাতে টাকা বন্ধ করে এই কাঁটা তারের বেড়া পুরো মডার্নাইজেশন করা হোক, যেখানে পুরো ফেন্সিং করা হোক, বাংলাদেশকে উচিত শিক্ষা দেওয়া হোক। নাহলে কিন্তু বাংলাদেশ ভারতের মধ্যে দিয়ে একটা মানে আভ্যন্তরীণ গন্ডগোল লাগানোর চেষ্টা করছে বাংলাদেশে টোটালি পুরো। বিভিন্ন রকমের লিফলেট ছড়ানো হচ্ছে মানে আমাদের ভারতের কিছু রাজ্যে, সেভেন সিস্টার ইনক্লুডিং ওয়েস্ট বেঙ্গলে, সেখানে কিছু মানুষের ব্রেনটাকে ধর্মীয় ভাবাবেগের মধ্য দিয়ে খেলা হচ্ছে, ব্রেনটাকে হ্যাক করা হচ্ছে বিভিন্ন রকমের ধর্মীয় আবেগের মধ্য দিয়ে। ভারতবর্ষে মানে একটা জাতিগত একটা উস্কানিমূলক টোটালি পুরো সৃষ্টি করার চেষ্টা করছে অশান্তি। তো বন্ধুরা, এইবার বলি বাংলাদেশে যে সংখ্যালঘু মানে পীড়ন কতটা পর্যায়ে যে পৌঁছে গেছে, সেখানে আগে 10% থেকে 50% মানে সংখ্যালঘু সম্প্রদায়ের বাস ছিল, এখন সেটা অর্থাৎ 2 to 3%, তাও আছে কিনা পরিসংখ্যান জানি না বন্ধুরা। এবং সেখানে সংখ্যালঘু যারা রয়েছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, তারা কিন্তু খুবই ব্রিলিয়ান্ট, তারা কিন্তু কোনো ঝামেলা এবং কোনো অশান্তিতে যায় না। তারা সব সময় পড়াশোনা থেকে শুরু করে একটা মানে শান্ত কনজেনিয়াল মানে অ্যাটমসফিয়ারে বসবাস করতে চায় এবং কনজেনিয়াল লাইফ তারা মানে বসবাস করে, তারা কারোর সাথে কোনো অশান্তি করে না। তো বাংলাদেশের এই সমস্ত সংখ্যালঘু যারা মানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যে সমস্ত ভাই বোনরা রয়েছে, যারা খুবই ব্রিলিয়ান্ট, পড়াশোনা নিয়ে সবসময় ব্যস্ত থাকে এবং তারা ডক্টর, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এবং সরকারি আধিকারিক, যেটা বাংলাদেশের বিসিএস, হ্যাঁ, আর বাংলাদেশ সিভিল সার্ভিস যাকে বলা হয়, আর আমাদের যেটা আমাদের ইন্ডিয়াতে ইউপিএস, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মধ্যে দিয়ে হয়, আইপিএস, আইএএস এবং হয়। আর আমাদের রাজ্যে আছে যেমন যে যে রাজ্য আছে তার অনুযায়ী নাম দেওয়া হয়, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউবিসিএস রয়েছে, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস রয়েছে, তেমনি বাংলাদেশের বিসিএস অর্থাৎ বাংলাদেশ সিভিল সার্ভিস এক্সাম, যেখানকার মধ্যে দিয়ে সচিবালয় থেকে শুরু করে বা যেরকম আমাদের আইপিএস, আইএএস বা ডিএম থেকে শুরু করে, হ্যাঁ, এসডিএম, এগুলো পদগুলো ডেজিগনেশনটা অ্যালটেড করা হয় মানে এই ইউপিএসসির মাধ্যমে। তেমনি বাংলাদেশে বিসিএস পাশ করার পর বিভিন্ন রকমের ক্যাডার পদ্ধতি, অর্থাৎ গভর্নমেন্টের সঙ্গে একবার প্রত্যক্ষভাবে কাজ করার, হোম সেক্রেটারি থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে পুলিশের ডিজি থেকে শুরু করে এসপি থেকে এই সমস্ত পদগুলো অ্যালটমেন্ট করা হয় এই চাকরিতে পাশ করার মধ্যে দিয়ে। তো সেখানে সংখ্যালঘুদের অবস্থা যে কতটা করুণ বন্ধুরা, তার একটা রিপোর্ট আমি তুলে ধরছি তোমাদের সামনে, তাহলে বুঝতে পারবে যে বাংলাদেশে কিভাবে সংখ্যালঘু মানে পীড়ন হচ্ছে, সংখ্যালঘুদের উপরে কিভাবে অত্যাচার চালানো হচ্ছে, সেটা তোমরা বুঝতে পারবে। ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়েও তারা আজকে বাংলাদেশ কোনো সরকারি চাকরি বাকরিতে অংশগ্রহণ করেও তাদেরকে সেই জায়গা থেকে মানে সরিয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র নাম এবং পদবি এগুলোকে আইডেন্টিফাই করে। বন্ধুরা, ভাবতে পারবে না, কল্পনা করতে পারবে না কি পরিস্থিতি রয়েছে। ভালো brilliant student, meritorious student, তাদেরকে মেডিকেল সায়েন্সের চান্স দেওয়া হচ্ছে না, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স দেওয়া হচ্ছে না। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে বাংলাদেশের যে বিসিএস ক্যাডার রয়েছে, সেই সার্ভিসের ক্ষেত্রে ভালো র্যাঙ্কিং করেও তাদেরকে ইন্টারভিউ বা মক ইন্টারভিউ মধ্য দিয়ে সমস্ত দিক থেকে তাদেরকে মানে সরিয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র নাম এবং পদবি দেখার ফলে। তো বন্ধুরা, আমি একটা তোমাদের সঙ্গে পরিসংখ্যান তুলে ধরলাম সচিবালয় বাংলাদেশে যেটা রয়েছে, হ্যাঁ, সেই সচিবালয়েতে মানে সংখ্যালঘুদের সংখ্যা কত বা সেটা একটুখানি তোমাদের সঙ্গে আলোচনা করি বন্ধুরা। পদ হচ্ছে সচিব, এই সচিবে মোট রয়েছে 82 জন রয়েছে বর্তমানে, মানে পোস্ট আর কি। তার মধ্যে সেখানে মানে সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনদের মধ্যে মাত্র একজন রয়েছে। শতকরা পার্সেন্ট হচ্ছে 1.21%, ভাবা যায় বন্ধুরা? আচ্ছা, সিনিয়র সচিব রয়েছে 15 জন রয়েছে বাংলাদেশে টোটাল, ছোট একটা দেশ তাই জন্য যতটা প্রয়োজন আর কি। তার মধ্যে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈনদের মধ্যে এই মানে একজন রয়েছে, মানে সেই সংখ্যা শতকরা ক্ষেত্রে 6.67%। তারপর অতিরিক্ত সচিব রয়েছে 374 জন বন্ধুরা, ভাবা যায় মানে এতটা পোস্ট রয়েছে। তার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনদের মধ্যে মাত্র 17 জন রয়েছে, শতকরা ক্ষেত্রে 4.54%। আচ্ছা, এবার চলে আসছি যুগ্ম সচিব রয়েছে 1033 জন, এর মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে মাত্র 49 জন। আচ্ছা, আর তার পার্সেন্টেজ হচ্ছে 4.74%। আচ্ছা, তারপরে হচ্ছে কি সিনিয়র সহকারী প্রধান রয়েছে 55 জন, আর তার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে মাত্র 4 জন, তার শতকরা সংখ্যা হচ্ছে 7.27%। তাহলে এতটা পরিমাণে কম। এবার তারপর চলে আসি, সিনিয়র সহকারী সচিব হচ্ছে, সেখানে রয়েছে 2034 জন, তার মধ্যে সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং জৈন সম্প্রদায়ের মানুষ রয়েছে মাত্র 213 জন, আর পার্সেন্টেজ হচ্ছে 10.47%। আচ্ছা, এবার চলে আসি, সহকারী সচিব রয়েছে 1552 জন, তার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনদের সংখ্যা রয়েছে মাত্র 126 জন। পার্সেন্টেজের দিক থেকে মানে হিসাব করলে সেটা হচ্ছে 8.11%। তাহলে বন্ধুরা, এতগুলো পদের মধ্যে মানে যাকে বলা হচ্ছে উচ্চপদস্থ সরকারি আধিকারিক বাংলাদেশে বিসিএস ক্যাডার, তার মধ্যে এত ব্রিলিয়ান্ট হওয়া সত্ত্বেও শুধুমাত্র এই কজনকে শুধুমাত্র নামে হিসাবে রেখে দেওয়া হয়েছে। এমনকি সামনে যত বিসিএস পরীক্ষা হয়, এক্সাম হবে, সেখানে ক্ষেত্রে দেখবে নামে কটা থাকে বন্ধুরা। কম্পারেটিভলি আমাদের ইন্ডিয়াতে দেখো বন্ধুরা, আমাদের ইন্ডিয়াতে যারা সংখ্যালঘু রয়েছে, হ্যাঁ, সেই সংখ্যালঘু সম্প্রদায় যারা, অর্থাৎ আমাদের মুসলিম সম্প্রদায়ের ভাই বোনরা, খ্রিস্টানস, বৌদ্ধ, জৈন সম্প্রদায়ের ভাই বোনরা, তারা সকলেই সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে পড়ে। তাদের সংখ্যাটা দেখো আমাদের ভারতবর্ষ কতটা হাই, কারণ আমাদের ভারতবর্ষ কোনোদিন ডিসক্রিমিনেশন করা হয় না। এটা একটা গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশ অনুযায়ী কিন্তু সেকুলার দেশ। তো সেই অনুযায়ী আমাদের দেশে কিন্তু সবার সমান অধিকার রয়েছে, ইকুয়াল রাইটস রয়েছে সমস্ত ধর্মের মানুষের ক্ষেত্রে। আমাদের অ্যাজ ফর এক্সাম্পল আমরা যদি দেখি বন্ধুরা, আমাদের এখানে ডক্টর এপিজে আব্দুল কালাম, যিনি সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে ছিলেন, মিসাইল ম্যান নামে পরিচিত, এবং তিনি আমাদের রাষ্ট্রপতিও ছিলেন। তাহলে বন্ধুরা ভাবা যায়, সমস্ত কিছু ক্ষেত্রে আমাদের এখানে ইকুয়াল রাইটস রয়েছে, সর্বস্ত পদে কিন্তু আমাদের কোনো ভেদাভেদ নেই, মেরিটের বিরুদ্ধে কিন্তু জায়গা দেওয়া হয় বন্ধুরা। তো জানি না বাংলাদেশে কি হতে চলেছে বন্ধুরা। আশা করি এই যে ইউএন অর্থাৎ ইউনাইটেড নেশন নামক সো কল্ড একটা অর্গানাইজেশন রয়েছে সারা বিশ্বে মানুষের, আরও কি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যারা রয়েছে, তারা শুধুমাত্র একটা ঠুকো জগন্নাথ, কারণ তারা বাংলাদেশকে পাপেট করে রেখেছে, তাদের পোষ্য, মানে এটাকে কি বলতো, মানে পাপেটও নয়, সরি, পেট ডগ করে রেখেছে। তো সেই ক্ষেত্রে বলবো, আশা করছি বাংলাদেশের এই পরিবর্তন খুব তাড়াতাড়ি শীঘ্র হবে। সারা বিশ্বকে এর উপর ফোকাস করা উচিত, যেভাবে করে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচারটা হচ্ছে, সারা বিশ্বকে এগিয়ে আসতে হবে, সমস্ত বিশ্বের সমস্ত হিউম্যান রাইটস কমিশনকে এগিয়ে আসতে হবে সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করার জন্য বাংলাদেশে। না হলে কিন্তু বাংলাদেশেরও কিন্তু অস্তিত্ব থাকবে না, কারণ বাংলাদেশ এখন একটা হিংস্র একটা মানে অ্যাটমসফিয়ার বিরাজ করছে বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।